বাংলা কবিতার আবৃত্তি এবং আমাদের গল্প তো থাকছেই, সবটা মিলে একটা অনুষ্ঠান। ভাষা সৈনিকদের প্রতি গভীর শ্রদ্ধা আমাদের সকলের, এবং সেই কথা স্মরণ করেই আমরা আমাদের অনুষ্ঠানটি আজকে আমরা নিবেদন করছি, তাই না লতাপা?
নিশ্চয়ই, নিশ্চয়ই।
হ্যাঁ, যে
শহীদ দিবস থেকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হয়ে ওঠা আজকের এই ২১শে ফেব্রুয়ারিকে আমরা দেশের গান, মাতৃভাষার উপর লেখা কবিতা, একুশের উপর লেখা কবিতা, এইসব দিয়েই সাজানো আমাদের আজকের সন্ধ্যার আড্ডা।
হ্যাঁ।
তো এ পর্যায়ে আমি প্রথমেই চলে যাব আমাদের ভীষণ প্রিয় একটি দেশাত্মবোধক গান শুনবো আমরা। গানটি শুনবো আমরা ইশরার কণ্ঠে। গানটি হচ্ছে।
এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়। এ আমার দেশ, এ আমার প্রেম, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে।
এই মধুমতি ধানসিঁড়ি নদীর তীরে নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এই মধুমতি ধানসিঁড়ি নদীর তীরে নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এই এক নীল ঢেউ কবিতার ধূসর পটে, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই হাজার নদীর অববাহিকায়, এখানে রমণীগুলো নদীর মতো, নদী ও নারীর মতো কথা কয়। এই অগণিত সবুজের প্রান্ত ছুঁয়ে নির্ভয় নীল আকাশ রয়েছে লুয়ে। এই অবারিত সবুজের প্রান্ত ছুঁয়ে নির্ভয় নীল আকাশ রয়েছে লুয়ে। যেন হৃদয়ের ভালোবাসা হৃদয় ফোটে, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়। এ আমার দেশ, এ আমার প্রেম, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়। হে আমার দেশ, হে আমার প্রেম, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে।
ভীষণ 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 সুন্দর হয়েছে ইশরা।
বাহ!
হ্যাঁ, ইশরা, তোমাকে আমাদের সুশ্রাব্য রেডিওর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন তোমাকে। এত সুন্দর করে এত কঠিন একটা গান তুমি গেয়েছো আমাদের জন্য। এবং ইশরার আম্মু ফামিয়া, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। বাচ্চাটাকে এত সুন্দর করে গানটা আপনি শিখিয়েছেন সেই জন্য।
আপনাদের ভালো লাগাই আমারই চেষ্টার সফল আর কি।
আচ্ছা, আর আমি মানে কি বলবো, একেবারে মনে হচ্ছিল ফরিদা পারভিনের কণ্ঠে আমরা শুনতাম গানটি, তাই না? কত সুন্দর
জি।
জি জি।
করে সে গানগুলো আবার তাদের মধ্যে আমাদের পরের প্রজন্মকে নিয়ে আসা, অসম্ভব সুন্দর। আর আমাদের একজন শ্রদ্ধেয় শ্রোতা ডক্টর জারিন আনাম, উনি জানতে চাচ্ছেন, উনি হয়তো ফামিয়া ওনার সম্পর্কে খুব একটা এখনো জানেন না, তাই উনি মেসেজ পাঠিয়েছেন যে ওনার সম্পর্কে একটু বলার জন্য। ফামিয়া, আপনি যদি একটু বলতেন আপনার পরিচিতিটা ছোট্ট করে গানের বিষয়ে বিশেষ করে, তাহলে খুব ভালো হতো।
আমি ফামিয়া খান তিথি। আমি প্রথমে ছিলাম, আমি আসলে বাংলাদেশ থেকে ফার্স্টে আমি প্রবাস জীবনে আসা স্পেনের বার্সেলোনায়, সেখানেই ছিলাম অনেক বছর, প্রায় 13-14 বছর। তারপর আমি এসেছি এই লন্ডনে, প্রায় 5 বছর হয়ে গেছে। আর গান আমি সেই ছোট থেকেই শিখছি। শুরু হয়েছিল আমার ওস্তাদ আক্তার সাদমানির হাতে খড়ি নেওয়া, আমার ক্লাসিক্যাল গান থেকেই শুরু। তারপরে ওই গানের পাশাপাশি বিভিন্ন গান করা হতো বিভিন্ন প্রোগ্রামে। এভাবেই আস্তে আস্তে গানের প্রতি আগিয়ে যাওয়া। কিন্তু বিশেষ করে যখন স্পেনের বার্সেলোনায় আসলাম, তখন গানটা আসলে এক পর্যায়ে আমার পেশা হিসাবেই দাঁড়িয়ে গেল।
আচ্ছা,
আমি সেখানে একটি একাডেমি করেছিলাম, সুররং একাডেমি, যেটা ওস্তাদ আক্তার সাদমানির বাংলাদেশে যে একাডেমি আছে সেই নামের উপরেই নামকরণ করেছিলাম। এবং আপনার কাউন্সিলের মাধ্যমে বিভিন্ন জায়গায় আমি আমার বাংলাদেশকে, আমার নামকে, আমার সুররংকে আমি উপস্থাপন করতাম এবং বিভিন্ন বাচ্চাদের শেখাতাম।
বাহ,
একাডেমিতে অনেক বাচ্চা ছিল, তাদেরকে নিয়েই সব প্রোগ্রামগুলো করতাম। এভাবেই আসলে পথ চলা গানের পথে।
আচ্ছা, অনেক ধন্যবাদ। এই সুযোগে আমরাও জেনে গেলাম আপনার সম্পর্কে। ধন্যবাদ ডক্টর জারিনা আনাম, উনি প্রশ্নটি করেছিলেন, নিশ্চয়ই উনি উত্তর পেয়ে গেছেন।
জি, একেবারে। হ্যাঁ, হ্যাঁ।
লতা আপা, এরপরে আমরা আপনার ঝুলিতে কি আছে সেটা বলুন আমাদের।
এরপর আমার ঝুলিতে আছে আজকে আমাদের গানের সাথে সাথে আপনি যে অঙ্গীকার আপনার, যে আমরা কবিতাও শুনবো, সেই কবিতাতে চলে যাব।
আচ্ছা
আজকে আমরা শুনবো আমাদের ভীষণ প্রিয় একজন কবি মাহবুবুর রহমান টিটো ভাই, আমাদের প্রিয় টিটো ভাইয়ের লেখা একটি কবিতা। কবিতাটার নাম হচ্ছে আজ ২১শে ফেব্রুয়ারি, এবং কবিতাটা আবৃত্তি করেছেন একজন শিল্পী সাধন দাস। উনি একজন বাচিক শিল্পী। তো আমরা ওই কবিতাটা শুনবো এখন।
ঠিক আছে, শুনে ফেলি তাহলে। জি।
নতুন পত্রপুষ্পে যখন সুশোভিত বাংলার তরুলতা, বাঙালির হৃদয়ে তখন আনন্দ বেদনার এক মহাকাব্যের গাথা। রক্তবর্ণের শিমুল পলাশ আর কৃষ্ণচূড়া গাছে গাছে, সালাম রফিক বরকতদের রক্ত তাতে মিশে আছে। আধি সব ক্ষোভের অনলে পুড়িয়ে যে শোক সারি, মায়ের পরনে কালো পাড়ে সাদা ঢাকাই শাড়ি। চেতনায় মিশে আছে রক্তে রাঙানো 52-র 21শে ফেব্রুয়ারি। দৃপ্ত পদে শহীদ মিনারের পথে আজ প্রভাত ফেরি, প্রভাত ফেরি এগিয়ে যায় কিছুটা পথ নীরবে, শোকে, কখনো দ্রোহে বা ক্ষোভে প্রতিবাদের গণসঙ্গীত গেয়ে। শ্রদ্ধাঞ্জলি আর পুষ্পার্ঘের চাদরে শহীদ মিনার দেয় ঠেকে। ফিরে মায়ের ভাষায় কথা বলা তৃপ্ত স্পন্দিত বুকে। একুশের রক্তের সে প্রতিবাদ স্লোগানে, গানে, কবিতায় ঘুরে বেড়ায় প্রজন্ম থেকে প্রজন্মান্তরে। অমর একুশের হাওয়ায়, সে হাওয়ায় আজ অবগাহন করে এ ধরনের 6000 ভাষা। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ভাষা শহীদদের প্রতি আমার ভালোবাসা। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ভাষা শহীদদের প্রতি আমার ভালোবাসা।
বাহ,
অসাধারণ লেখনী। অনেক ধন্যবাদ টিটো ভাইকে, এত সুন্দর একটা কবিতা এই প্রজন্মের জন্য লিখেছেন আপনি, এবং যিনি আবৃত্তি করেছেন তাকে আমাদের পক্ষ থেকে, সুশ্রাব্য রেডিওর পক্ষ থেকে এবং সমস্ত শ্রোতাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। তারেক ভাই কি বল, কি?
খুবই সুন্দর আসলে, ভীষণ যেমন সুন্দর কবিতা তেমন সুন্দর তার আবৃত্তি। এবং মানে টিটু ভাইয়ের অনেকগুলো গুণের বহুগুণে গুণান্বিত মানুষ হলে যেটা হয়, কবিতাটা খুবই চমৎকার একটা কবিতা শুনলাম আমরা, এবং আজকের দিনের জন্য কত প্রাসঙ্গিক। সেই মানে শিমুল পলাশ, ওদের যে রক্ত রঙের যে ফুল, সেটার উপমা থেকে শুরু করে সবকিছু অসাধারণ সুন্দর।
সেটাই,
টিটু ভাই, আপনাকে আরও আমরা বলবো যে আরও সুন্দর কবিতা আমরা পরবর্তীতে আপনার কাছ থেকে শুনবো, আশা করি আপনি আরও লিখবেন।
সেটাই, সেটাই। আমরা সামিয়া আপনার কাছে চলে যাব আমাদের পরবর্তী গানের জন্য।
জি। আপু, আমি এবার একটি গান করব, দেশের গান করব।
আমার মনে হয়
আমি আবারও বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি সকল সৈনিকদের প্রতি এবং এই গানটি করছি এখন। আমি বাংলায় গান গাই।
নিশ্চয়ই, নিশ্চয়ই। এটি অসম্ভব প্রিয় একটি গান আমাদের, প্রতুল জি, এবং ওনারই সুর করা এবং ওনার কণ্ঠে এটি একটি অনবদ্য গান।
হ্যাঁ, প্রতুল মুখার্জির ভীষণ সুন্দর, তাই না? ওনার কণ্ঠে।
এপার বাংলা ওপার বাংলায় সবখানে এই গানটি ভীষণ ভীষণ জনপ্রিয়।
একদম তাই।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ, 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 আমি বাংলায় কথা কই, আমি বাংলায় কথা কই, আমি বাংলায় হাসি, বাংলায় ভাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় কথা কই, আমি বাংলায় কথা কই, আমি বাংলায় হাসি, বাংলায় ভাসি, বাংলায় জেগে রই। আমি জানলায় মাটির উল্লাসে করি বাংলায় হাহাকার, আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলায় আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ, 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 আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মেশে 13 নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়। বাংলা আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক, আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক, আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। আ, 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 আ। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সামিয়া, চমৎকার গায়কী, চমৎকার গায়কী, কি বলবো আমি তারেক ভাইকে বলবো কিছু বলতে।
হ্যাঁ, এই গানটি আমার ভীষণ প্রিয় একটি গান। আমি যখনই শুনি বুকটা ভরে যায়, এবং আজকেও আরেকবার মনটা ভরে গেল একেবারে। এবং একেবারে আজকের দিনেই এরকম একটি গান আমার শোনার বড় ইচ্ছা ছিল, সেটি আজকে পূর্ণ হলো ইচ্ছাটি, এবং খুব সুন্দর করে আপনি আমাদেরকে পরিবেশন করলেন।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
আশা করি সকল শ্রোতা যারা শুনছেন তাদেরও নিশ্চয়ই খুব ভালো লেগেছে।
নিশ্চয়ই। এবং প্রতুল মুখোপাধ্যায়ের কথা একটু বলতে চাই। এটা ওনার ভীষণ একটা আক্ষেপ যে ওনাকে কেউ বাঙালি বলে না।
নিশ্চয়ই।
উনি বাংলায় কথা বলেন, উনি সারা জীবন বাংলা ভাষাকে ভালোবাসেন, ওনার মাতৃভাষা বাংলা, কিন্তু তবু উনি বাঙালি না। উনি ওনার কাছে এটা একটা খুব আক্ষেপের বিষয়ে। এবং সেই আক্ষেপ থেকেই ওনার লেখা এই গানটা লিখে উনি গেয়ে গাওয়ার পরে ওনার এই আক্ষেপটি ওনার জানান উনি ওনার সমস্ত শ্রোতাদেরকে।
কিন্তু কেন তাকে বাঙালি বলা হচ্ছে না?
যে মানে উনি কলকাতার তো, সেজন্য উনি, আমরা যেমন আমাদেরকে বাংলাদেশি বলি, উনি নিজেকে বাংলাদেশি বলতে পারেন না।
মানে আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই এই আক্ষেপটা, হ্যাঁ, আক্ষেপটা ওনার ওখানেই।
কিন্তু বাঙালি তো বলতে পারেন, সেটা তো আরো ব্যাপক। আমার তো মনে হয় বাঙালি তো বলতে পারছেন। আচ্ছা আচ্ছা
তো সেটার উপরে ওনার একটা গান আছে, আমরা কোনো একটা অনুষ্ঠানে নিশ্চয়ই শুনবো।
আচ্ছা।
এবং বাংলা ভাষার প্রতি ওনার যে ভালোবাসা, বাংলাদেশের প্রতি যে ভালোবাসা, ওনার অনেক গানেই আমরা সেটা শুনে থাকি।
হুম। এবং এই গানটা আমি যখন শুনলাম প্রথম থেকেই মানে এত সুন্দর করে মনের মধ্যে ঢুকে যায়, কিন্তু এত সহজ করে এত গভীরের একটি গান উনি লিখেছেন।
ওনার আরো এক
এবং
সেটাই।
গানটা খুবই পছন্দ, আমার খুবই পছন্দ, মন ভরে যায়।
গানটি মানে কি বলবো, এরকম গান আগে আমি শুনিনি আসলে, ঠিক বাংলাকে নিয়ে এই ধরনের চিন্তার একটি গান।
সত্যি সত্যি তাই।
এবং উনি যখন গান অনেক সময় তাকে শুনেছি এই গানটি খালি গলায় গাইতে বিভিন্ন অনুষ্ঠানে, এবং সবাই মন্ত্রমুগ্ধের মতো সেই খালি গলায় গানটি শুনেন, তাতে কোনো অসুবিধা হয় না কারো, যে যন্ত্র নাই কেন বা এটা নাই কেন, মানে অদ্ভুত সেই কথাই তাকে নিয়ে যায় অন্য জায়গায়, তাই না?
জি, সেটাই,
গানের মানে আবেশটাই তৈরি করে ফেলেন উনি।
একদম আবেশটাই তৈরি হয়ে যায় ওনার কণ্ঠ থেকেই সেই আবেশ চলে আসে।
হুম, সেই।
ঠিক। তো গান শুনলাম, এবার আবার আমরা একটু অন্যদিকে কবিতার দিকে চলে যাব। এবারের কবিতার আমাদের যিনি আবৃত্তিকার তিনি হচ্ছেন সাবিনা বেগম রিমা, রিমা ভাবি আমাদের প্রিয়। এবং কবিতাটি ডক্টর আশরাফ সিদ্দিকীর লেখা একুশের ভোরে। আমরা কবিতায় চলে যাব।
আচ্ছা।
পড়ছি কবি ডক্টর আশরাফ সিদ্দিকীর কবিতা একুশের ভোরে। আবার এলাম ফিরে এই একুশের ভোরে। তোমরা আছো তো ভালো, ভালো আছো সব। সেই তো ফুলার রোড, মেডিকেল ছাত্রাবাস, আর দূরে ওই সেই রমনার প্রান্তর মনে আছে।